আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চটপটা চটপটির রেসিপি। চটপটির জন্য আমি এখানে ডাবলি নিয়ে নিয়েছি। ডাবলিগুলোকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আগের দিন রাত্রে যদি আপনারা ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু ডাবলিগুলো সিদ্ধ হতে কম সময় লাগবে। ডাবলিগুলো খুব ভালোভাবে ফুলে উঠেছে। পরের দিন সকালবেলা আমি ডাবলিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু পরিষ্কার পানি দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিব। চটপটির অন্য একটি উপকরণ হচ্ছে আলু। এখানে আমি তার জন্য দুইটি বড় সাইজের আলু দিয়ে নিয়েছি। দুইটি বড় সাইজের আলু এবং দুই কাপ পরিমাণ ভিজিয়ে রাখা ডাবলি প্রেশার কুকারে দিয়ে আমি সিদ্ধ বসিয়ে নিয়েছি। প্রেশার কুকারে পাঁচ থেকে ছয়টি শিশি দিয়ে নিলেই কিন্তু খুব ভালোভাবে সমস্ত ডাবলিগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ডাবলিগুলোকে নামিয়ে অন্য প্রস্তুতিতে চলে যাব। প্রেশার কুকারে ঢাকনা খুলে দেখে নিচ্ছি কি অবস্থা। ডাবলিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ডাবলিগুলোকে আমি একটি কড়াইতে ঢেলে নিচ্ছি। আমি কিছু ফুচকা কিনে এনেছিলাম, সেই ফুচকাগুলোই আমি ভেজে নিয়েছি। অন্যদিকে আমি সিদ্ধ করে রাখা আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি বাটিতে নিয়ে নেব পাঁচ থেকে ছয়টি তেঁতুল। এবার তেঁতুলগুলো আমি চটকে একটি পানি এবং তেঁতুলের মিশ্রণ তৈরি করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। তেঁতুলগুলোকে খুব ভালোভাবে পানির সাথে চটকে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি একটি ভাজা মশলা করে নিয়েছি। কিছু জিরা এবং পাঁচফোড়নকে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটি আমি হাফ চা চামচ দিয়ে নিচ্ছি। দিয়ে আবারও খুব ভালোভাবে তেঁতুলের গোলাটি তৈরি করে নিব।
সিদ্ধ করে নেওয়া আলুগুলোকে আমি এবার টুকরো করে কেটে নিব। এগুলোকে মাঝারি, বড়, ছোট আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। একটু এগুলো বড় করে কাটলে কিন্তু ভালো লাগে, কারণ চটপটি খাওয়ার সময় এগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে। আমি এখানে কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং শসা কুচি করে নিয়েছি। বাজার থেকে কিনে আনা ফুচকাগুলো আমি ভেজে নিচ্ছি। যে ডাবলিগুলো আমি চুলার উপর বসিয়ে দিয়েছিলাম সেখানে আমি চার চা চামচ পরিমাণ চটপটি মশলা দিয়ে নিচ্ছি। আপনারা এখানে বাজারে পাওয়া যায় এমন যে কোনো কোম্পানির চটপটি মশলা ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, যেই ফ্লেভারটা আপনাদের ভালো লাগে। বাজারে প্যাকেটজাতভাবে নানান কোম্পানির চটপটি মশলা পাওয়া যায়। এছাড়া আপনারা কিন্তু চটপটি মশলা চাইলে বাসায়ও বানাতে পারেন। আমি আজকে প্যাকেট চটপটির মশলাই দিয়ে নিচ্ছি। মশলা দিয়ে খুব ভালোভাবে ডাবলিগুলোকে আবারও নেড়ে নিতে হবে। হালকা একটু কষিয়ে নিতে হবে এক থেকে দুই মিনিট সময় নিয়ে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা তেঁতুলের গোলা। তেঁতুলের গোলা দিয়ে আপনারা লবণের পরিমাণ চেক করে নেবেন, আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি লবণ দিয়ে নেবেন। আমি এখানে ডাবলি সিদ্ধর সময় কিন্তু কোনো প্রকার লবণ দিইনি, আপনারা চাইলে সেই সময় হালকা পরিমাণ লবণ দিয়ে নিতে পারেন। তেঁতুলের গোলা দিয়ে দুই থেকে তিন মিনিট সময় চুলার উপর জাল করে হালকা পানি কমিয়ে এনে কিন্তু ডাবলিটি আমি পরিবেশনের জন্য নামিয়ে নিব। অন্যদিকে আমি সিদ্ধ করে রাখা ডিমগুলো এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। এভাবে আলাদা আলাদা করে সবগুলো উপকরণ বিভিন্ন বাটিতে সাজিয়ে নিতে হবে। তারপরে আপনারা যখন চটপটি পরিবেশন করবেন তখন সমস্ত উপকরণ একের পর এক দিয়ে চটপটির বাটিটি সাজিয়ে নিতে হবে। তো চলুন একটি চটপটির বাটি বা প্লেটার সাজিয়ে নেওয়া যাক। এখানে সবগুলো উপকরণ কিন্তু আমি আলাদা আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। এবার একটি চটপটির প্লেটার তৈরি করব। সবগুলো উপকরণ যদি একবারে আপনারা ডাবলি বা চটপটির মিশ্রণের সাথে মিশিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু খেতে দেরি হলে সমস্ত উপকরণগুলো নরম হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। আপনারা যখন চটপটিটি পরিবেশন করবেন তখন ডাবলিটি হালকা গরম করে নেবেন এবং অন্যান্য উপকরণগুলো পর্যায়ক্রমে তার উপর সাজিয়ে পরিবেশন করবেন। এই ডাবলিটি হালকা গরম থাকা অবস্থায় কিন্তু চটপটি খেতে ভালো লাগে, এজন্য আপনারা অবশ্যই হালকা গরম থাকা অবস্থায় এই ডাবলিটি চটপটি হিসাবে পরিবেশন করবেন।
এখানে আমি একটি প্লেট নিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিব ডাবলি বা চটপটির যেই বুটটি আমি তৈরি করেছি সেটি। এখানে আমি দুই চামচ পরিমাণ ডাবলি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু পরিমাণে খেতে চান। প্রথমে দিয়ে নিব সিদ্ধ করে রাখা আলুগুলো, তারপরে দিয়ে দিব শসা কুচি এবং অল্প পরিমাণ ধনিয়া পাতা, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যে ফুচকাগুলো আমি ভিজে রেখেছিলাম সেই ফুচকাগুলো আমি ভেঙে এবার চটপটির উপরে দিয়ে নিচ্ছি। চানাচুর বা ফুচকা জাতীয় ক্রিস্পি জিনিসগুলো আপনারা অবশ্যই চটপটির উপরে দিবেন, এতে করে এর একটা ক্রিস্পি ভাব থাকবে এবং চটপটি খেতে ভালো লাগবে। এরপর আমি দিয়ে দিব ডিমের স্লাইস এবং তার উপর আমি দিয়ে দিব জিরা এবং পাঁচফোড়নের যে ভাজা মশলাটি করে রেখেছিলাম সেটি খুবই সামান্য পরিমাণে। আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রেডি হয়ে গেছে মজাদার চটপটির প্লেটার। এই চটপটিটি আপনারা শীতের সন্ধ্যায় গরম গরম পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। Thanks for watching my video.